পাহাড়ের মধ্যে রাস্তা, দুই সাইড দিয়ে বাড়ি, বাড়ি কাটে কাটে বাড়ি করেছে। এ দেখুন কত সুন্দর জায়গা। আসলে এগুলো সব সরকারি জায়গা, যার মতন সেই মাটি কাটে কাটে পাহাড় কাটে কেটে বাড়ি করেছে। এখানে নিজস্ব কারো কোনো সম্পত্তি নাই, কারণ এখানে সব সরকারি জায়গা। এই যে উপরে মাটি কাটে বাড়ি করেছে, পাহাড় কাটে সাইড দিয়ে বাড়ি করেছে। অনেক উঁচু উঁচু পাহাড়। আসলে এগুলো যাই যেটা লাগাছে তাই সেটাই ভক্ষণ করে। এটা আবার একটা নতুন ঘর তুলেছে, এই নতুন ঘর কেবল শুরু করেছে, হয়তো কিছু টাকা দিয়ে ইয়ে করে নেতা ঘাতাক ধরে বাড়ি করছে। আসলে এই এলাকার নিজস্ব জায়গার উপরে বাড়ি খুব কম, সব দেখিচ্ছি পাহাড় কাটে কাটে বাড়ি করেছে। আর দুই সাইড দিয়ে বাড়ি, মাঝখান দিয়ে রাস্তা দেখতেই তো পাচ্ছেন। আসলে কিছু কিছু জায়গা না গেলে বোঝা যায় না। এগুলো তো আসলে অনেক সুন্দর জায়গা, সুন্দর জায়গা। এত সুন্দর জায়গা তো আসা মুশকিল। তবে আমরা আসছি বাঁশ নেওয়ার জন্য। বাঁশ নিতে আসে আমরা ভাবছি আজকে তো টিপ নাই, তো একটু ঘুরি, ঘুরে কিছু দেখাশুনো করি। আর দেখতে এসে দেখেছি বিশাল পাহাড় কাটে রাস্তা বের করছে। আর এই পাহাড়ের উপরে কিছু কিছু জায়গা কেটে কেটে বাড়ি করছে। দেখতেই তো পাচ্ছেন কত উঁচু জায়গা, আর মাঝখান দিয়ে রাস্তা। এগুলো রাস্তা হয়তো কোনোদিন পাকা হবে কিনা জানি না, তবে পাহাড় যে কোনো মুহূর্তে ধসে আসে। এই যে সামনে দেখতেই তো পাচ্ছেন বৃষ্টি বাদলে ডান সাইড থেকে কিছু ধসে আসছে, ধসে আসে এই রাস্তা একটু বন্ধ হওয়ার ভাব হচ্ছিল, তবে একটু কাটে টেটে দিয়ে এই যে আপনার আবার রাস্তা বের করছে। তো আসলে কি বলবো, আমরা তো কোনোদিন এভাবে আসতে পারি না, তাই গাড়ি নিয়ে আসছি, তাই ভাবলাম যে ঘুরি ফিরি দেখি, না দেখলে তো কিছু বোঝা যায় না। আজকে সারাদিন খালি ঘুরবো আর দেখবো আর ভিডিও করব, আর আপনার জন্য কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করব, তাই না? আসলে এত উঁচু জায়গা, অনেক উঁচু জায়গা আছে বিভিন্ন জায়গায়, তো এটা হলো আলাদা একটা জায়গা। হ্যাঁ, তো আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। আমি আসছি কষ্ট করে, আর আপনারা দুই টাকার এমবি খরচ করে দেখবেন, কোনো তো সমস্যা নাই নাকি? আসলে আপনারা যদি দুই টাকার এমবি খরচ করে দেখতে পারেন তাহলে অনেক কিছু। আর আমরা আসছি অনেক দূর থেকে আসছি, আসে এই যে বাড়ি, উপরে বাড়ি, অনেক উপরে বাড়ি, হ্যাঁ। আর এটা সেটা বাড়ি মাঝখান দিয়ে এটা আবার দেখেছি পেঁপে পেকে পড়ে আছে, কত সুন্দর। এবার ডান পাশেও বাড়ি আছে আর বাম পাশেও বাড়ি। এপারে মনে হয় সিঁড়ি আছে নাকি, ওই বাড়িতে ওঠার সিঁড়ি। বাম পাশে উপরে বাড়ি, দুই সাইড দিয়ে বাড়ি, মাঝখান দিয়ে রাস্তা। আমরা তো খালি যাচ্ছি অচেনা জায়গা, কোনটি রাস্তা কোনটি ঠেকলেও বুঝতে পারছি না, খালি যাওয়ার উপরেই আছি। তাই এগুলো ভিডিও অনুরোধ থাকলে আপনারা সবাই দেখবেন। আমি ইউটিউবে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে দেখবো আপনারা এই দৃশ্যগুলো কয়জন দেখতেছেন। মাশাল্লাহ, আজকে এ পর্যন্তই।